আজ আমার খুবই খুবই পছন্দের একটি তরকারি রান্না করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ কাঁঠালের আঠি বা কাঁঠালের বিচি দিয়ে মিষ্টি কুমড়ার শাক রান্না করছি। আমার কাছে মনে হয় যে কোনো তরকারিতেই কাঁঠালের আঠিটা দিলে খেতে খুবই সুস্বাদু লাগে। তো যাই হোক, আমি রান্নাটা শুরু করে ফেলি। সাধারণত আমরা যেভাবে শাক রান্না করি, আমি এই শাকটাও ঠিক সেইভাবে রান্না করব। আমি আগে থেকেই মিষ্টি কুমড়ার শাক এবং কাঁঠালের বিচি ভালোভাবে কেটে ধুয়ে রেখেছিলাম। কড়াইয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ, হলুদ ও অল্প পরিমাণে জিরার গুঁড়া ভালোভাবে কষিয়ে শাকগুলো দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে রাখবো। আমার বাহিরের রান্নাঘরের বারান্দায়, মানে আমার কাঠের চুলার রান্নাঘরের বারান্দায় একটি কাঠবিড়ালি এসে খাবার খাচ্ছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। যাই হোক, 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা উঁচু করে আবার শাকগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দিব। আমার মনে হচ্ছে এটা হয়ে এসেছে, তারপরেও একটু দেখে নিব শাকের ডাঁটা বা কাঁঠালের বিচিগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, রান্নাটা প্রায় শেষের পর্যায়ে। এটা কিন্তু খেতে খুবই মজার, আমার কাছে খুবই ভালো লাগে। তো কার কার কাছে শাক খেতে খুব ভালো লাগে বা এই রেসিপিটা কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।